Good morning friends.
Good morning friends, কেমন আছেন সবাই?
Good morning.
বং ইন স্টকহোমের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত।
কেমন আছেন সবাই?
আজ শুক্রবার, আজ অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরিয়েছি। প্রথমেই আমাদের ব্যাংকে যেতে হবে। আমরা প্রায় এক মাস হতে যায় Sweden এ এসেছি, Stockholm শহরে, কিন্তু এখন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়নি। তা আমরা আজ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছি। Sweden এ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনাকে ব্যাংক থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। তো আমাদের আজকের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো আমরা ফার্স্ট সেন্ট্রাম বলে একটা জায়গায়, এসিবি বলে একটা ব্যাংকে ব্রাঞ্চে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আমরা সেখানে যাচ্ছি। তো Sweden এ যে যেহেতু ব্যাংক অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্টে বা ব্যাংকে ভিজিট করতে পারেন না, তো আজকে আমরা ব্যাংকে এসেছি ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং পারপাসে। তো আমরা আজকে Sweden এ ব্যাংক অ্যাকাউন্টে ওপেন করার জন্য ব্যাংকের ভেতরে যাই, চলুন। এবার Sweden যেহেতু একটা ডিজিটাল ট্রানজ্যাকশান বেসড কান্ট্রি, তো এখানে খুচরো লেনদেন খুবই কম হয়, তাই ব্যাংকে আপনি খুব একটা লোকজন দেখতে পাবেন না। ম্যাক্সিমাম যে লোকজন আছে তারা পার্টিকুলার পারপাসে ব্যাংকের ব্রাঞ্চে ভিজিট করে। যেমন আমরা আজকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে এসেছি, বাকি ব্যাংক প্রায় অলমোস্ট ফাঁকাই থাকে। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে সব কিছু হয়ে গেছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আরও ডিটেলস, ইন্টারনেট ব্যাংকিং ডিটেলস সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এবার আমরা যাব আর আমাদের সেকেন্ড কাজে। আমাদের আবার আজকে Stockholm স্টার থেকে মেয়ে স্কুলে ভর্তির জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো আমাদের কিছু একটা ইন্টারাকশান টাইপের মতো হবে, তো আমরা এবার সেখানে যাব। এখন Sweden এ যেহেতু সামার চলছে, তাই সমস্ত রকম যে ট্রান্সপোর্টের সিস্টেমের মেনটেনেন্স চলছে। তো আমরা বাস তো এখন খুব রেস্ট্রিক্টেড টাইমে পাচ্ছি, তো আমরা এখন বাস ধরবো, ধরে আমরা হ্যামারবাই অ্যালি বলে একটা জায়গায় যাব, যেখানে আমার মেয়ের স্কুলে ভর্তির জন্য অ্যাপয়েন্টমেন্ট আজকের আছে। এবার Sweden এ সামার ভ্যাকেশনের সময় বা সামারের সময় যদি কোনো গণপরিবহনে মেনটেনেন্স চলে, তাহলে তার রিপ্লেসমেন্ট বলে একটা জিনিস দেওয়া হয়। রিপ্লেসমেন্ট যেমন ট্রাম এখন গণপর ট্রাম এখন মেনটেনেন্স চলছে, তো এখন তার ট্রামের রিপ্লেসমেন্ট বাস দেওয়া হচ্ছে। আমরা সেই বাসে করে হ্যামারবাই অ্যালি বলে একটা জায়গায় যাব। আর এই জায়গাটা চারপাশে দেখুন অনেকগুলো রিটেল আউটলেট আছে, সুপার মার্কেট চেন আছে, কুপ আছে, লিডল আছে। তো আমরা ডিটেল এগুলো নিয়ে ভিডিও পরে আরও করব। তো আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, আমরা বাসে করে চলে এসেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট যে টাইমে ছিল সেই টাইমের মধ্যেই চলে এসেছি। আর এখানে দেখুন বাচ্চাদের যাতে বোর না হয় তার জন্য বিভিন্ন রকমের জিনিস রাখা আছে, আঁকার জিনিস আছে, পড়ার জিনিস আছে, খেলার জিনিস আছে। বাচ্চাদের যদি জল তেষ্টা পায় তাহলে তারা এখান থেকে জল নিয়ে গ্লাসে করে খেতে পারে। তো তেমনি আমার মেয়েও এখানে এসেছিলো এবং তার জন্য তাকে অনেক কিছু দেওয়া হয়েছে। আঁকতে ফাঁকতে সে এঁকেছে, এঁকে সেটা আবার জমাও দিয়েছে। তো এবার আমাদের ইন্টারাকশানের জন্য ডেকে পাঠানো হয়েছে, আমরা যাবো। আমাদের ইন্টারাকশান হয়ে গেছে। ইন্টারাকশানে কিছুই না, কয়েকটা জিনিস চেক করা হয়েছে, পাসপোর্ট চেক করেছে, রেসিডেন্স পারমিট চেক করেছে, আমার মেয়ে স্কুল India তে কোন ক্লাসে কোন স্কুলে পড়তো, কতক্ষণ পড়তো, কোন কোন সাবজেক্ট পড়ানো হতো, এইসব ডিটেলস আমাদের জানতে চাওয়া হয়েছে। কী কী খেতে পছন্দ করে, কী করতে পছন্দ করে। আমরা এখন বাসে উঠে বাস থেকে নেমে মেট্রো ধরে বাড়ি যাচ্ছি। আর মেট্রোটা দেখুন পুরোই ফাঁকা, কারণ এই মেট্রোটা একটা শর্ট ডিস্টেন্সের মেট্রো, তাই বেশিরভাগ লোকজনই এই মেট্রোতে ওঠেনি। তো আমরা এখন মেট্রো করে বাসে যাচ্ছি। চলুন বাড়িতে যাই, আজকে শুক্রবার, আবার অফিসের কাজও করতে হবে। তো আমরা এখন মেট্রো করে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে অফিসে কাজ করব। আবার বিকেলে বেরোতেও হবে আজকের একটু। তো আজ শুক্রবার বিকেলে এখন সাড়ে পাঁচটা মতো বাজে, আমরা বেরিয়ে গেছি। আমাদের আজ শুক্রবার আমরা একটা কাছাকাছি Bangladeshi দোকানে যাব, সেখান থেকে কিছু জিনিসপত্র কিনবো। আর সুইডিশরা ভীষণ রকম পশু পাখি পালন করে, তো কুকুর এদের খুবই প্রিয় একটা পশু। এবং এখানে নিয়ম হচ্ছে আপনি কুকুরকে বাড়িতে রেখে আট ঘন্টার জন্য অফিসে যেতে পারবেন না, আর তাই এরা সঙ্গে করে নিয়ে যায়। আর এই জিনিসটাকে দেখুন, এটা এখানকার শপিং ট্রলি মতো, এটা এখানে সমস্ত লোকেদের কাছেই থাকে। এটাতে করে জিনিসপত্র নিয়ে তারা দোকান থেকে বাড়িতে আসে। তো আমরা এই আজকের এই Bangladeshi দোকানে এসেছি, আবাবিল বলে। এটা সাটরা বলে একটা স্টেশনে আছে, রেড লাইনে টি থার্টিন বলে মেট্রো মেট্রোর রুটে। তো সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি ইলোরা বলে একটা indian রেস্টুরেন্টের সামনে দিয়ে যাচ্ছি। তো আমার মেয়ে তো এটা দেখে ভেবেছে আমরা এখানে ডিনার করতে যাবো, সেই নাচানাচি করছে সামনে। তো বেসিক্যালি তা কিছুই না, আমরা এই সামনে দিয়ে এখানে যাচ্ছি অন্য দোকানে বাজার করতে। তো আমরা বাজার করতে চলে এসেছি। আর এখানে দেখুন জিনিসপত্রের সব দাম লেখা আছে। এটা একটা ওপেন এরিয়া মার্কেট, যেটাতে প্রাইসটা আপনার সুপার মার্কেট চেনগুলোর প্রায় অর্ধেকেরও কম হয়। যেমন দেখুন আপনি এখানে বিভিন্ন রকমের ফল পাবেন কুড়ি থেকে চল্লিশ ক্রোনার মধ্যে। এই স্ট্রবেরি বাকেটটা আপনার চল্লিশ ক্রোনা একটা বাকেটের দাম। তেমনি আপনার চে চেরি টমেটো আছে, চেরি টমেটো আপনার অলমোস্ট দশ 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 ক্রোনা পার বাকেট। আবার যেটা আপনার বড় টমেটো সেটা হচ্ছে অলমোস্ট চোদ্দো ক্রোনা পার কেজি। আলুর দাম এখানে প্রায় এগারো ক্রোনা পার কেজি। বেগুনি পেঁয়াজটা এখানে চোদ্দো ক্রোনা পার কেজি, সাদা পেঁয়াজটা বারো ক্রোনা পার কেজি। এখানে এগুলো গ্রেপস আছে যেটা উনত্রিশ ক্রোনা পার কেজি। আরেকটা সবুজ গ্রেপস আছে সেটাও মোটামুটি তিরিশ ক্রোনার কাছাকাছি পার কেজি। আর এখানে আপনার ওই আলু, শালগম, এখানে ছোট ছোট এক ধরনের লাল মূলো পাওয়া যায় যেটা আমরা খাই না, দেখেছিলাম, সেগুলো আছে। এগুলোর দাম মোটামুটি এখানে সুপার মার্কেট চেনের থেকে অর্ধেকের হয়। তো এখান থেকে সমস্ত লোকেরাই তাদের দৈনন্দিন জীবনের জন্য যে যে গ্রসারিজগুলো লাগে, যে যে ভেজিটেবলসগুলো লাগে সেগুলো কিনে নেয়। যেমন রসুন এখানে তিরিশ ক্রোনা পার বাকেট, ধনেপাতা মোটামুটি পনেরো ক্রোনা পার আঁটি বা স্টিক যেটাকে বলে। এসব আরও এখানে স্যালারি পাওয়া যায়। এখানে red bell pepper, green bell pepper উনিশ ক্রোনা পার কেজি মতো পাওয়া যায়। এখানে cucumber forty nine krona per KG. এখানে ক্যারটের একটা বাকেট পুরো পাওয়া যায়, লেটুস পাতা, এখানে ব্রকলি, কিউকা ব্রকলি, কলিফ্লাওয়ার এইসব পাওয়া যায়। আমরা বাজার করে চলে এসেছি। আর দেখুন এইসব বাজার সমস্ত কিছু রেখে দিয়েছি। আমরা ফ্রুটস হিসেবে কিনেছি green apple, red apple, pomegranate আর চেরি আছে, আর এটা মাশরুম আছে, আলু আছে, অনিয়ন আছে, কলিফ্লাওয়ার আছে, কোরিয়েন্ডার আছে, আর ওখানে ব্রেড আছে বার্গারের জন্য। আর হলদিরামের চানাচুর পেয়েছে। আর আমার মেয়ে আজকের আইসক্রিম খেতে যেতে আইসক্রিম একটা কেনা হয়েছে। আর আমরা আমরা এখানে একটা রুই মাছের একটা দশটা পিসের একটা ফ্রোজেন পেয়েছি, যেটা আমরা কিনেছি। কারণ এখানে মোটামুটি রুই মাছ কিনতে গেলে আপনাকে একটা বড় সড়ো সাইজের রুই মাছ কিনতে হবে, তার থেকে এই স্মল সাইজের স্মল নাম্বার অফ পিসের রুই মাছ সবার জন্যই সুবিধাজনক। আর এটা একটা চেরি, চেরি ফল, চেরিটা খুবই মিষ্টি হয় এখানে। আমাদের দেশে যেটাকে চেরি বলে সেটা আলাদা।
শনিবার, এখন আমরা একটু বাজার করতে যাচ্ছি, চল আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই। যেহেতু আমরা এখন Sweden এ আছি, তাই আমাদের মোটামুটি শনিবারে পুরোটাই সাপ্তাহিক বাজার করতেই চলে যায়। এবং এখানে তো একটা দোকানে সব কিছু পাওয়া যায় না, তাই আমাদের ঘুরে ঘুরে বাজার করতে হয়। চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই।
তো বন্ধুরা, আমরা বাজার করতে চলে এসেছি। আমরা এখানে স্টেশন থেকে নেমে এখানে মোটামুটি বাজারগুলো মেট্রো স্টেশনের কাছে। দেখুন একটা সালন, এটা একটা ছোট্ট মতো রেস্টুরেন্ট, আর অ্যাপোটেক, ক্রাউন অ্যাপোটেক, অ্যাপোটেক মানে মেডিকেল শপ। এখানে এখানে Sweden এ কিন্তু আপনি উইদাউট প্রেসক্রিপশন প্রেসক্রাইবড মেডিসিন পাবেন না। নন প্রেসক্রাইবড জিনিস যেমন ফেস ওয়াশ বা আরও কিছু, সেগুলো আপনি নন প্রেসক্রিপশন ছাড়া পেতে পারেন। এটা একটা মেডি এটা একটা আপনার মেডিকেল শপের পাশেই একটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, যেখানে আপনি হেডফোন আর মোবাইল কভার এসব কিছু স্ক্রিন গার্ড এইসব পেতে পারেন। আর এটা একটা Sweden এর বড় সুপার মার্কেট চেন, আইকা, I ICA, আইকা। এটার অনেকগুলো ব্রাঞ্চ আছে। তোমাদের এটা আমাদের বাড়ির কাছের ব্রাঞ্চ। এটা নিয়ে একটা ডিটেল ভিডিও আমরা কভার করবো। আর এই দোকানটা নর্মাল Sweden এর একটা খুবই বিখ্যাত দোকান, যেটাতে প্রসাধনী সামগ্রী আরও অনেক কিছু খুবই সস্তার দরে পাওয়া যায়। এটাতে নিয়ে ডিটেল ভিডিও আমাদের পরবর্তী ব্লগে আসছে। তো আমরা এখন এই ক্রাউন অ্যাপোটেকে ঢুকেছি কিছু ওষুধ কেনার জন্য। এখানে মোটামুটি আপনি সেটাফিল, আরও সমস্ত কিছু baby lotion, body lotion, cream এইগুলো পাবেন। এখানে কিন্তু আপনাকে উইদাউট প্রেসক্রিপশান ছাড়া প্রেসক্রাইব মেডিসিন দেওয়া হবে না। এটাই Sweden এর রুল এবং এটাকে সবাইকে ফলো করতে হয়। আর এখানে একটা বিখ্যাত ব্র্যান্ডের জিনিসও আমরা দেখেছি, যেটা খুবই বিখ্যাত মহিলাদের মধ্যে আর খুবই প্রসিদ্ধ মহিলাদের মধ্যে, দি অর্ডিনারি, তার সমস্ত প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর এই অর্ডিনারি প্রোডাক্ট কিন্তু আমরা যে India তে যেটা পাই তার থেকে এটা অনেকটাই অরিজিনাল বলে আমাদের ধারণা। আমরা এটা ইউজ করছি এবং এর রিভিউ আপনারা ডিটেল আপনাদের জানাবো। এরপর এখানে আরও বেবি প্রোডাক্ট পাওয়া যায়, স্পেকটাকেলস পাওয়া যায়। বেবি প্রোডাক্টগুলোর দাম তো অন্যান্য বাইরের দোকানের থেকে তুলনামূলকভাবে কমই। আর দেখুন এখানে সেটাফিলের জিনিসগুলো যেগুলো আমরা India তে ইউজ করতাম সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। দাম তুলনামূলকভাবে একটু বেশি, তবে খুব যে বেশি তাও না, কারণ এখানে কারেন্সি কনভার্সন করলে আপনার দামটা বেশি মনে হতে পারে। আর এইগুলো বেবি প্রোডাক্ট যেগুলো বেবিদের পারপাসে ইউজ করা হয়। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা পছন্দ হলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.